আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আরেকটি জ্যামিতি সমস্যা নিয়ে আসলাম। সমস্যাটি এখন আমি সমাধান করে দেখাবো। সমস্যাটি হচ্ছে 15 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে কেন্দ্র হতে উক্ত জ্যায়ের সর্বনিম্ন দূরত্ব কত? তাহলে কেন্দ্র থেকে জ্যায়ের সর্বনিম্ন দূরত্ব হচ্ছে জ্যায়ের উপর লম্ব, কারণ আমরা যদি লম্ব অঙ্কন করি এটি সর্বনিম্ন দূরত্ব হবে, আর এখানে এটাও দূরত্ব বেশি হবে, এটা বেশি বেশি হবে, এটাও বেশি হবে, এটা বেশি হবে। তাহলে লম্ব দূরত্ব যেটা, এটাই লম্ব দূরত্ব যেটা সেটাই কি হবে, সর্বনিম্ন দূরত্ব হবে। তাহলে এখানে লম্ব দূরত্ব হচ্ছে ডি, লম্ব দূরত্ব হচ্ছে ডি। এই লম্ব দূরত্ব এখানে সমকোণী ত্রিভুজ অঙ্কিত হলো। সুতরাং লম্ব দূরত্ব ওডি, এখানে লম্ব দূরত্ব ওডি, সুতরাং এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। OAB, OAD সমকোণী ত্রিভুজের, সমকোণী ত্রিভুজ এ অতিভুজ স্কয়ার ও স্কয়ার সমান হচ্ছে AD square plus OD square. তাহলে বা এখানে 15 হোল স্কয়ার সমান এডির মান আমাদের জানা নাই, আবার এডির মান আমাদের জানা হয়েছে এখানে যেহেতু 24, তাহলে এটা 12 হবে, এটা 12, এটা 12, কারণ লম্ব দূরত্ব কেন্দ্র থেকে জ্যায়ের উপর যে লম্ব দূরত্বটা যদি হয়, লম্ব যদি হয় তাহলে যাকে সম দ্বিখণ্ডিত করে সমান ভাবে দুই ভাগে ভাগ করে, তাহলে এখানে হবে 12, এখানে 12, তাহলে এটা হচ্ছে এডি সমান 12 স্কয়ার প্লাস OD square. বা 15 15 যদি আমরা গুণ করি, 5 5 25 5 হাতে হলো 2, 5 একে 5 আর 2 7, 5 এককে 5, 5 বা 225 সমান 144 প্লাস OD square, বা OD square সমান 225 বিয়োগ 144, বা 15 থেকে 14 গেলে হচ্ছে 9, সরি 15 থেকে 4 গেলে 1, 81। OD square সমান হচ্ছে 81, সুতরাং OD হলো 9। তাহলে এখানে আমরা OD দূরত্ব, সর্বনিম্ন দূরত্ব পেলাম 9, যা এখানে গ নম্বর অপশনে রয়েছে। ধন্যবাদ সবাইকে।